ওম দ্রাং দিং দ্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 29শে ডিসেম্বর 2023 শুক্রবার, 13ই পৌষ, শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ দ্বিতীয়া। চন্দ্র আজকের দিনে কর্কট রাশিতে অবস্থান করছে। পুষ্যা নক্ষত্র দিয়ে রাত্রিবেলা মাঝরাত্রি 3টে 10 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো অবশ্যই শুক্রদেবকে আজকের দিনে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। লাইক শেয়ার কমেন্ট করছেন, এইবার লাইক শেয়ার কমেন্ট করার চেষ্টা করুন। কমেন্টে লিখুন হর হর মহাদেব, বা আপনি যে দেবতাকে ভালো লাগে আপনার সেই দেবতার নাম লিখুন, ভালো ফল পাবেন। আজকের দিনটা হচ্ছে প্রেমানন্দের দিন, চারুকলার দিন, সূক্ষ্ম অলঙ্কার শিল্পের দিন। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, আদালতে মামলা মোকদ্দমা দাখিল করতে পারেন, সাক্ষ্য জানানোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো হবে। যারা প্রেমের ক্ষেত্রে এগোতে চাইছেন ভালো হবে। মিষ্টি খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, পর্যটন ভ্রমণের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছেন। কিন্তু একাকী কোনো কিছু গুরুত্বপূর্ণ জিনিস ক্রয় বা বিক্রয় করতে যাবেন না, তাতে ঠকে যেতে পারেন। পুষ্যা নক্ষত্র দিয়ে 3টে 10 মিনিট পর্যন্ত চলতে থাকবে মাঝরাত্রি পর্যন্ত। তো পুষ্যা নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্র, খুবই ভালো। তো যে কোনো ধরনের শুভ কাজের ক্ষেত্রে খুব ভালো ফল দিয়ে থাকে। খেলাধুলার সঙ্গে জগতের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। বিলাসবহুল দ্রব্য আইটেম উপভোগ করার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শিল্পকলা শুরু করতে চাইছেন বা শিল্প সৃষ্টি করতে চাইছেন, আজকের দিনটা এগোতে পারেন, ভালো হবে। যারা হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, ফ্লাওয়ার মেকিংয়ের সঙ্গে, ফ্লাওয়ার ডিজাইনিংয়ের সঙ্গে যুক্ত আছেন, চিকিৎসক বন্ধু আছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, আধ্যাত্মিক কার্যকলাপ, সাজসজ্জা সংক্রান্ত ক্ষেত্রে, চারুকলা শিল্প, এই সমস্ত ক্ষেত্রে ভালো হবে। ঋণ দান এবং গ্রহণের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে এই পুষ্যা নক্ষত্র। সূর্যোদয় হতে যাচ্ছে 6টা 15 মিনিটে এবং সূর্যাস্ত হবে 5টা 1 মিনিটে সন্ধ্যার সময়। দ্বিতীয় থাকছে আজকে 7টা 59 মিনিট পর্যন্ত, অর্থাৎ আপনার সকালবেলা। তো সেক্ষেত্রে আপনারা ভ্রমণে যেতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কিন্তু বাস্তুকর্ম করতে যাবেন না, বাস্তু খুলে আজকের দিনে নতুন করে শুরু করতে যাবেন না কাজকর্ম। তৃতীয়া থাকতে এরপরে সারাদিন এবং রাত্রি থেকে যাবে তৃতীয়া। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা যুক্ত আছেন ভালো হবে। যে সমস্ত বন্ধুরা বিবাহ করতে চাইছেন হচ্ছে না, বিবাহ ভেঙে যাচ্ছে মহিলাদের বা আপনার পুরুষ বন্ধু, আপনাদেরকে বলবো কোনো মানে 8 বছর পর্যন্ত যে সমস্ত ছোট ছোট বাচ্চা আছে, মহিলা, তাদের আপনারা কাঁচের চুড়িয়ে দান করতে পারেন, পড়াতে পারেন, তাতে আপনাদের এই বাধা বিঘ্ন দূর হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাষ্ট্র সংক্রান্ত যে কোনো ধরনের ডিসিশন নিতে পারেন, ভালো হবে। নতুন বাড়িতে স্থানান্তরের ক্ষেত্রে ভালো হবে। তৃতীয় আপনার হচ্ছে বৈধৃতি যোগ থাকছে 2:29 পর্যন্ত, অর্থাৎ মাঝরাত্রি পর্যন্ত। তারপর বিষকুম্ভ যোগ শুরু হয়ে যাবে। বৈধৃতি যোগ থাকলে সমালোচনামূলক কাজ বা স্কিমিং সংক্রান্ত কাজের থেকে দূরে থাকার দরকার থাকবে। তবে আপনার শরীর শারীরিক সক্ষমতা অনেকটা বাড়বে এবং শক্তিশালী হতেই যাচ্ছে এবং অপ্রতিরোধ্য গতিতে আপনি এগোতে যাচ্ছেন, ভালো ফল পাবেন। বিষকুম্ভ যোগ এরপরে শুরু হবে বা বিশ্বকুম্ভ যোগ শুরু হবে এরপর থেকে, মাঝরাত্রির পর থেকে। শত্রু বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে। সম্পত্তি অর্জনের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, কামলীলা ভালো চলবে, ধনী হতে যাচ্ছেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। গড়করণ থাকছে 7:59 পর্যন্ত সময় সকালবেলা। তো সেক্ষেত্রে কল্পনা শক্তি নিয়ে যারা কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন। সেলস মার্কেটিংয়ের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে বণিজকরণ শুরু হয়ে যাবে এবং রাত্রিবেলা 8:47 পর্যন্ত চলতে থাকবে। সফলতা পেতে যাচ্ছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে। এরপরে বৃষ্টিকরণ শুরু হয়ে যাবে। হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকবে। পশ্চিম দিকে দিশাচুল থাকছে, তাই যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা শুভ হবে। শুক্রদেবকে অবশ্যই স্মরণ করে এগোবেন। ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ভালো ফল পাবেন। একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে লিখুন হর হর মহাদেব। আপনার যে দেবতাকে ভালো লাগে সেই দেবতার নাম লেখার চেষ্টা করুন। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা সেলসম্যান বা এজেন্ট ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, লেখক, জ্যোতিষ বিভাগ নিয়ে কাজকর্ম করেন, কেরানি, সুতো কালি কাগজ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ব্যাংকিং সেক্টরের কর্মী, চিকিৎসক বন্ধু, অ্যাডভোকেট, বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন, নাবিক এবং আপনি ভূগর্ভস্থ অয়েল এবং মেটাল নিয়ে কাজকর্ম করেন, জমি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ডেয়ারি শিল্প, ফুড প্রসেসিং, ড্রিঙ্কিং শিল্প, এই সমস্ত ড্রিঙ্ক যে সমস্ত প্রোডাক্ট আছে, ড্রিঙ্কিং প্রোডাক্ট, সেই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। এছাড়া ক্যাটারিং এবং হোটেল রেস্টুরেন্ট শিল্পের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা পূজা অর্চনার সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, গুরুজি ভালো হবে। স্পিরিচুয়াল টিচার যারা আছেন, কাউন্সিলর, সাইকোথেরাপিস্ট, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। চ্যারিটেবল অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। হোস্ট এবং হোস্টেস, রিভার এবং লেকের রিলেটেড কাজকর্ম করেন যারা, চাইল্ড কেয়ার ইউনিট চালাচ্ছেন, টিচার এবং এডুকেশন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। ক্রিয়েটিভ জগতের বন্ধু অত্যন্ত ভালো ফল পাবেন। ফাইন্যান্সিয়াল সেক্টর রিলেটেড যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য, ট্র্যাডিশনাল যে বা রিলিজিয়াস অ্যাক্টিভিটিস নিয়ে যারা কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পাবেন। যারা জিওলজিস্ট তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে।
ডেয়ারি ইন্ডাস্ট্রিতে অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে তো আজকের দিনে ভীষণভাবে। মিলিটারি সংক্রান্ত ক্ষেত্রে এবং পুলিশ বিভাগ সংক্রান্ত ক্ষেত্রেও অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। আজকের দিনে মাঝরাত্রি 3টে 10 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রে বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 1টা 10 মিনিট, 3টে 10 মিনিট রাত্রিবেলার পর থেকে, মাঝরাত্রির পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে মূলা নক্ষত্রের বন্ধু এবং পূর্বাষাঢ়া ও উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদেই জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন। অষ্টমস্ত চন্দ্র থাকছে, যে কোনো ধরনের বিপত্তির মধ্যে পড়ে যেতে পারেন। আজকের দিনে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। ধনুরাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে আজকের দিনে। আজকের দিনে শুভ সময় নিয়ে আলোচনা করব। ব্রহ্মমুহূর্ত থাকছে 4টে 30 থেকে 5টা 23 পর্যন্ত। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 17 থেকে 12টা পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অমৃতকাল থাকছে সকাল রাত্রিবেলা 8টা 12 থেকে 9টা 57 পর্যন্ত। এই রাত্রিবেলার সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 26 থেকে 2টো 9। যোগা এই সময়টা আপনারা যে কোনো ধরনের রিট সাইন করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে, যোগ্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়টা। কোনো মিটিংয়ে জয়েন করছেন, মিটিংয়ে কোনো ডিসিশন মেকিং করতে হবে আপনাদের, এই সময়টা আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। 1টা 26 থেকে 2টো 9 পর্যন্ত যে ডিসিশন নেবেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেনই পাবেন। আর যদি মামলা মকদ্দমা দাখিল করতে হয় এই সময়টা করতে পারেন, কোনো অ্যাপ্লিকেশন দাখিল করতে গেলে এই সময়টা করে ফেলুন আজকের দিনে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে যে সমস্ত অমৃত শুভ অমৃত যোগ পাওয়া গেছে সেগুলো হচ্ছে 6টা 15 থেকে 6টা 59 পর্যন্ত সকালবেলা, 7টা 42 থেকে 9টা 51 সকালবেলা, 12টা দুপুরবেলা থেকে 2টো 52 পর্যন্ত দুপুরবেলা, বিকালবেলা 3টে 35 থেকে 5টা 1 পর্যন্ত এবং বিকালবেলায় 5টা 54 থেকে 9টা 26 পর্যন্ত এবং মাঝরাত্রিতে 9টা 26 মানে হচ্ছে আপনার ওই রাত্রিবেলা, এবং মাঝরাত্রি 12টা 5 থেকে ভোররাত্রি 3টে 37 পর্যন্ত এবং ভোর রাত্রিতে 4টে 30 থেকে সকাল 6টা 16 পর্যন্ত সময়টা শুভ অমৃত যোগ থাকছে। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাওয়া যাবে। মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। আজকের দিনে লটারি শেয়ার ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 6টা 15 থেকে 8টা 57 পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। এছাড়া 11টা 38 থেকে 12টা 59 পর্যন্ত সকালবেলা, এটা দুপুরবেলা পড়ে যাচ্ছে, বা 11টা 38 মিনিট থেকে 12টা 59 মিনিট হচ্ছে দুপুরবেলা পর্যন্ত পড়ে যাচ্ছে। এছাড়া বিকালবেলা 3টা 41 মিনিট থেকে 5টা 1 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে 11টা 39 মিনিট থেকে ভোর রাত্রি 4টে 37 মিনিট পর্যন্ত সময়টা লটারি শেয়ার ফাটকাতে নিবেশ করতে পারেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওং দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। একটা কমেন্ট অবশ্যই করার চেষ্টা করবেন, লাইক শেয়ার কমেন্টটা দরকার আছে। কমেন্টে লিখুন হর হর মহাদেব। চলুন আলোচনায় যাওয়া যাক বাজে সময়গুলো নিয়ে। রাহুকাল থাকছে আজকের দিনে 10টা 18 মিনিট থেকে 11টা 38 মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এই সময়টা কালবেলাও থাকবে, এই কালবেলা এবং রাহুকাল একসঙ্গে থাকছে, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। শুভ উদ্যোগ আগে থেকে গ্রহণ করা থাকলে সেটা চলতে পারে, কিন্তু এই সময় কালে কখনোই শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত। দুর্মুহূর্ত থাকছে 8টা 25 মিনিট থেকে 9টা 8 মিনিট সকালবেলা এবং 12টা থেকে 12টা 43 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। তো বুঝতেই পারছেন, দুর্মুহূর্তের পরেই আবার রাহুকালও পড়ে যাচ্ছে আপনাদের, রাহুকালের পরে আবার দুর্মুহূর্ত পড়ে যাচ্ছে। সকালবেলাটা আবার বারবেলা থাকবে 8টা 57 মিনিট থেকে 10টা 18 মিনিট পর্যন্ত কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য বেরোনো উচিত নয়, ডিট সাইন করা উচিত নয়। কাল রাত্রি থাকছে আজকের দিনে 8টা 20 মিনিট থেকে 9টা 59 মিনিট পর্যন্ত। এই সময়কালটা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে, কাজকর্ম পণ্ড হয়ে যেতে পারে। একটা লাইক শেয়ার কমেন্ট করার জন্য চেষ্টা করবেন। কমেন্টে লিখুন হর হর মহাদেব। শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওং দ্রাং দিং দ্রং স শুক্রায় নমঃ। অবশ্যই মহাদেবকে স্মরণ করুন, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি আপনাদের লাইক শেয়ার কমেন্ট করতে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ তো রইল, এবং লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল।